শেষ ঠিকানার কারিগর মনুমিয়া আন্নি আরও মৃত্যুর খবর পেলেই নিজ উদ্যোগেই প্রয়োজনীয় যন্ত্রপাতি নিয়ে চলে যেতেন কবর খুঁড়তে বিস্বার্থ এই মানুষটি তিহাত্তর বছরের জীবনে কবর খুঁড়েছেন তিন হাজারের বেশি আর এখন তার জন্যই খোঁড়া হচ্ছে কবর দ্রুত সময়ে কবর খুঁড়তে যাওয়ার জন্য মনুমিয়া একসময় নিজের দোকান বিক্রি করে কিনেছিলেন একটি ঘোড়া আদরের ঘোড়াটিকে নিয়েই তিনি ছুটে যেতেন কবর খুঁড়তে তবে কিছুদিন আগে মনুমিয়া অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলে সেই সুযোগে দুর্বৃত্তরা তার বহু বছরের সঙ্গী প্রিয় ঘোড়াটিকে নির্মমভাবে হত্যা করে এতে মানসিকভাবে ভেঙে পড়েন এই মহৎপ্রাণ মানুষ ঘোরার মৃত্যু শোকে মনোমিয়া শারীরিকভাবে আরও দুর্বল হয়ে পড়েন চিকিৎসা শেষে বাড়ি ফিরে এলেও আর আগের মতো সুস্থ হয়ে ওঠেননি